আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ইরাক সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। ইরাক মিডল ইস্টের যুদ্ধ বিধ্বস্ত একটি কান্ট্রি। এই দেশটা আমাদের বাংলাদেশিদের এখন বর্তমান সময়ে কিন্তু নজর এসেছে এবং এই দেশটিতে আমরা যাওয়ার জন্য চেষ্টা করছি বিভিন্ন মাধ্যম দিয়ে। তো আমরা এই সময়টাতে বিভিন্ন ধরনের কোম্পানির নাম শুনতেছি, বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা কিন্তু বর্তমান সময়টাতে এখন দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এই ইরাক দেশটি আপনাদের জন্য কেমন হবে, এই ইরাক দেশটি কেমন, আজকে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব এই ইরাক সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, ইরাক দেশটা হচ্ছে মিডল ইস্টের একটি দেশ হলেও এই দেশটা কিন্তু মিডল ইস্টের আর পাঁচটা দেশের মতো না, যেমনটা ধরেন Saudi, Qatar, Oman, Bahrain, Kuwait, এইসব দেশের মতো কিন্তু না। এই দেশটা কিন্তু একটি ভাঙাচোরা দেশ বললেই চলে। তবে বর্তমান সময়টাতে তারা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে এবং এই দেশটাতে আমাদের অনেক বাংলাদেশি ভাই কিন্তু দীর্ঘদিন ধরে সেখানে কাজ করছে এবং এখন পর্যন্ত বাংলাদেশি প্রায় দেখা যাচ্ছে যে আপনার 50 থেকে প্রায় 70-80 হাজার কাছাকাছি কিন্তু বাংলাদেশি এখন পর্যন্ত কাজ করছে এই ইরাক দেশটিতে। নতুন করে ইরাক সরকার বাংলাদেশ থেকে কিন্তু কর্মী নিতে ইচ্ছুক হয়েছে এবং বর্তমান সময়টাতে বাংলাদেশ থেকে তারা কিন্তু কর্মী নিচ্ছে। এবং এখন কথা হচ্ছে, তাহলে কি আপনাদের কি সেখানে যাবার পরে আকামা করে দিবে? দেখেন, আকামার ব্যাপারটা কিন্তু আমরা ইতিপূর্বে কিন্তু আমাদের অন্য চ্যানেলটিতে আপনাদেরকে জানিয়েছিলাম যে আকামার ব্যাপারটা হচ্ছে সব কোম্পানি কিন্তু আকামা করে দেয় না। যেসব ভালো কোম্পানি আছে, বাহিরের কোম্পানি আছে, যারা রুলস মানে তারা কিন্তু অনেক সময় আকামা করে দেয় তাদের নিজ খরচে। আর যে কোম্পানিগুলা মূলত আপনার রুলস মানে না, যেহেতু এটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, এখানকার নিয়ম কানুন কিন্তু মানাটা এদের আসলে এরা কোনো তোয়াক্কা করে না। আর এই দেশটার এখন পর্যন্ত কিন্তু সেই পর্যন্ত সেই উন্নতির শিখরে কিন্তু এখন পর্যন্ত যেতে পারেনি। তবে আগের তুলনায় বর্তমান সময়টাতে কিন্তু ইরাক অনেক ডেভেলপ করছে ধীরে ধীরে। আপনার এই দেশটি কিন্তু মূলত আমরা যতটুকু দেখতে পাচ্ছি এটা দেশটি কিন্তু আরও অনেক এগিয়ে যাবে। তো বর্তমান সময়টাতে এই দেশটাতে কিন্তু বিভিন্ন ধরনের সেক্টরে কাজের সুযোগ আছে, বিল্ডিং কনস্ট্রাকশন ছাড়া হোটেল, রেস্টুরেন্ট, এছাড়াও দোকানপাট, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, হ্যাঁ, বিভিন্ন ধরনের কাজের কিন্তু সুযোগ আছে এখানে। তো বর্তমান সময়টাতে যারা যাচ্ছেন, আমি বলবো যে ভাই আপনারা যারা ইরাকে যেতে চান আপনারা একটু জেনে বুঝে যাবেন। বর্তমান সময়ে আমরা কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখতে পাচ্ছি যে এখন বিভিন্ন ধরনের সমস্যা সেখানে গিয়ে ফেস করছেন, ঠিক আছে? তো আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের ইরাক সম্পর্কিত তথ্যগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। যারা ইরাকের তথ্য জানতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট দরকার আছে। ইনশাল্লাহ আমরা সামনে আরও অনেক ধরনের তথ্য আপনাদের সামনে কিন্তু নিয়ে আসবো। তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। বেসিক বিষয় নিয়ে আমরা আজকে কথা বললাম, আমরা স্টেপ বাই স্টেপ আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদেরকে দিব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।